নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো শীতের সবজি দিয়ে নিরামিষ ঝোল। তার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে নিয়েছি। এবার আমি বড়িগুলো ভেজে নেবো। এখানে কি কি সবজি ব্যবহার করছি সেটা রান্না করবার সময় কিন্তু বলে দেব। প্রথমে বড়িগুলো লাল করে ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার কড়াইতে যেটুকুনি তেল রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে বাকি সমস্ত সবজিগুলো দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলে কিন্তু সবজি দেওয়ার পরে তেল আর ছিটকে আসে না। অনেক সময় সবজির গায়ে জল থাকে, তো তেলের ওপরে ডাইরেক্টলি দিলে তেলটা গায়ে ছিটকে আসে। একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলে কিন্তু সেটা হয় না। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত সবজি দিয়েছি। দেখুন, সাদা মূলো পাতলা করে কেটে রেখেছি, ব্রকলি, সিম, সিমের দুদিকের আঁশ ছাড়িয়ে গোটা গোটা সিম রাখা আছে, বিনস নিয়েছি এখানে, আর আলু বেগুন সব লম্বা করে কেটে রাখা আছে। এই সবজিগুলো ভাজবার সময় এর মধ্যে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। ভালো করে মিক্সড করে নিয়ে সবজিগুলো ভাজা ভাজা করে নিতে হবে। অনেক সময় যেটা হয়, একটু রিচ খাবার কয়েকদিন পর পর একটু রিচ খাবার খেয়ে নিলেই কিন্তু হালকা পাতলা একটা ঝোল খেতে ইচ্ছে করে। তো আপনারা এইভাবে এই একটা পাতলা ঝোল তৈরি করে নিতে পারেন এবং এটা কিন্তু ভীষণ হেলদিও হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেবার পরে চেরা কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে আরও একটু সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার ভালোভাবে সবজি সেদ্ধ করে নিতে হবে। জলে ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু জলটা অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। ও বড়িগুলো যেহেতু ঝোলের বড়ি, এটা একটুখানি বেশি সেদ্ধ হবে, সেই জন্য আগে কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটি। সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। সাত আট মিনিট মতো সেদ্ধ করলেই কিন্তু সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে কাঁচা লঙ্কা বাটা। ছোটো চামচের এক চামচ কালো জিরে, দুটো তিনটে কাঁচা লঙ্কা বাটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ঝোলের টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি এটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানোর পরে আরও কিন্তু দু তিন মিনিট মতন এটা রান্না করতে হবে, মানে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। এবার আমি একদম শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু সবজির হালকা পাতলা ঝোল একদম তৈরি। এটা ভীষণ হেলদি একটা রেসিপি এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে অন্য কোনো মশলাপাতি দেওয়ার দরকার নেই, শুধু মশলার মধ্যে কিন্তু কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা পড়েছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।